আসসালামু আলাইকুম। এই পুরাতন বাটারফ্লাই ফ্রেশ কন্ডিশনার আমরা সুন্দরভাবে ফিটিং করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করবেন, আপনার পছন্দের সেলাই মেশিন নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে সম্পূর্ণ অর্ডার করুন। অর্ডার করলে পছন্দের সেলাই মেশিন আপনাদের কাছে চলে যাবে। সারা বাংলাদেশের মধ্যে আমরা নতুন পুরাতন সব ব্র্যান্ডের সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমাদের মেশিনগুলো কোয়ালিটি। আমরা যতগুলো মেশিন সেল করি সব মেশিনের ছবি ভিডিও আপলোড করি ফেসবুক ইউটিউবে। আপনারা চাইলে দেখে শুনে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে দ্রুত সময়ের মধ্যে আমাদের ডেলিভারি ম্যান ঢাকার মধ্যে সম্পূর্ণ হোম ডেলিভারি দিবে। আর ঢাকার বাইরে হলে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ cash on delivery home delivery নিতে পারবেন। আমাদের মেশিনগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলো নতুনের মতোই। আসলে এগুলো কিছুদিন ব্যবহার হয়েছে। এই মেশিনগুলো কিছুদিন ব্যবহার পর অনেকে ঠেকে পড়ে অভাবে পড়ে মেশিনগুলো আমাদের কাছে সেল করে। এই মেশিনগুলো আমরা সম্পূর্ণ আপনাদের কাছে পাইকারি দামে এগুলো সেল করা হয়। আমাদের প্রতিদিন সেল আছে।